যারা রমজানের সিয়াম পালন করার পর এই ছয়টি সিয়াম পালন করবে তাদের জন্য আমলনামায় সারা জীবন সিয়াম পালনের নেকি লেখা হবে। আলহামদুলিল্লাহ। এখন এই সিয়াম আমরা কিভাবে পালন করব? বিচ্ছিন্নভাবে, একাধারে, দুইভাবেই করা সম্ভব। অনেকে বলেন যে যাদের রমজানের সিয়াম বাকি থাকে তাদেরকে অবশ্যই আগে রমজানের বাকি সিয়াম পালন করতে হবে, তারপরে ছয়টি পালন করবে। এই মাসলাটা বিতর্কিত একটা মাসলা, এটা মতভেদপূর্ণ একটা মাসলা। এই কথাটা অবশ্যই ঠিক, যারা হক্কানি আলেম, নির্ভরযোগ্য আলেম, তারা সবাই বলছেন যে একাধারে পালন করলে উত্তম, আর যদি বিচ্ছিন্নভাবে পালন করে তাহলে এটা শাওয়ালের সিয়াম পালন করা হয়েছে বলে গণ্য হবে এবং ফজিলত প্রাপ্ত হবে। কিন্তু এই কথাগুলোর মানে ব্যাখ্যা করতে গিয়ে কিছু কিছু দেখা যায় যে অতিরঞ্জন হয়ে যায়। যেমন অনেকেই হয়তো পঁচিশটা সিয়াম বাকি, রমজানের পঁচিশটা সিয়াম বাকি, তাহলে সে যদি পঁচিশটা সিয়াম আগে পালন করে শাওয়ালের, তাহলে ও ছয় শাওয়ালের ছয় সিয়াম কখন পালন করবে? অথবা ধরেন যে তার হয়তো বিশ বিশটা সিয়াম বাকি, এমনিই তো একাধারে সিয়াম পালন করা তার জন্য কষ্টকর। সিয়াম বিচ্ছিন্নভাবে যদি কেউ পালন করে সারা বাকি সিয়ামগুলোর জন্য সারা বছর, কিন্তু শাওয়ালের জন্য শাওয়াল মাস। কিন্তু অনেকেই এই এই মাসলাটা বলতে গিয়ে বলে থাকেন যে যাদের বাকি আছে সিয়াম তাদেরকে আগে বাকিটা পূরণ করতে হবে। অনেক সময় দেখা যায় অপারক, যেমন বললাম যে ছাব্বিশটা বা আঠাশটা সিয়াম বা পুরো মাসই যদি সিয়াম বাকি থাকে, শাওয়ালের সাথে সাথে সে সুস্থ হয়ে গেছে, শাওয়াল মাসে সে সফর থেকে এসে বাড়িতে মুকিম হয়ে গেছে, এখন ওই যে এক মাসের সিয়াম বাকি আছে, এক মাসের সিয়াম যদি শাওয়ালে আগে করতে হয়, তো অনেকেই এই যে শাওয়ালের সিয়াম পালন করার, যদিও এই ব্যাপারে কোনো নির্দিষ্ট হাদিস পাওয়া যায় না, দলিল পাওয়া যায় না, শুধু ইজতিহাদ। কিন্তু ইজতিহাদটা এত কড়া হয়ে গেছে, মাসলাটা এত কড়া হয়ে গেছে যে শাবানের এই শাওয়ালের মধ্যে বাকি সিয়াম পালন করার পর শাওয়ালের সিয়াম পালন করতে হবে, নাহলে এই ফজিলত পাবে না। এটা আমি মনে করি একটা বাড়াবাড়ি অথবা ফতোয়া, ইজতিহাদগত ফতোয়া, যেটা ভুল হইতে পারে। সরাসরি দলিল না থাকলে তো ওটা ভুল হবেই। ভুল তো বোঝাই যাচ্ছে যে ওর বাকি সিয়ামের জন্য আর এই যে শাওয়ালের সিয়ামই করার সুযোগ পাইল না, বোঝাই যাচ্ছে ভুল। তো শাওয়ালের এই ছয়টা সিয়াম গেল কোথায়? শাওয়ালের তো আমি ফজিলতটা নিব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন। আর বাকি যেগুলো রমজানের বাকি সিয়াম, এটা তো এরকম কোনো হাদিস নাই যে শাওয়ালেই আমাকে করতে হবে, এটা কোনো নির্দেশ নাই, এরকম কোনো হাদিস নাই। বরং হাদিসে পাওয়া যায় আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আমি আমার রমজানের বাকি সিয়ামগুলো বাকি রেখে দিতাম, একেবারে শাবান মাসে এসে সেগুলো করতাম, কারণ আগের রমজানের বাকি সিয়াম কোনোভাবেই পরবর্তী রমজানের পরে নেওয়া যাবে না। লাস্ট মাস হলো শাবান। তা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আমি শাবান মাসে আমার গত রমজানের বাকি সিয়ামগুলো পালন করতাম। কি বোঝা গেল যে বাকি সিয়ামের জন্য ব্যাপক সময়, শাওয়াল থেকে শুরু করে শাবান পর্যন্ত। তা আপনি এরকম কঠিন ফতোয়া দিচ্ছেন কেন যে আগে শাওয়ালে শাওয়াল মাসের এই ছয়টা সিয়াম পালন করতে হবে, আগে বাকিটা করার পর বাকি করার, এমনকি অনেকে এরকম মাসলাও দিচ্ছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যদি এক মাসের সিয়াম অর্থাৎ উনত্রিশ দিনের সিয়াম বাকি থাকে তো শাওয়াল মাসে আগে উনত্রিশ দিনের সিয়াম পালন করবে, আর শাওয়ালেরটা যুলকাদা মাসে পালন করবে। কোন দলিলে পাওয়া গেল এটা? যদি ফতোয়ার ক্ষেত্রে, মাসলা দেওয়ার ক্ষেত্রে, ইজতিহাদের ক্ষেত্রে ভুল বলে কিছু থাকে তাহলে এই যে এই ফতোয়াটা হলো ভুল। যিনি ফতোয়া দিয়েছেন উনি যদি উনি যদি আলেম হয়ে থাকেন উনি এক নেকি পেয়ে যাবেন, কিন্তু ফতোয়া ভুল। কারণ শাওয়ালের সিয়াম খেয়ে ফেললো, আবার কি বলা হচ্ছে যে শাওয়ালের সিয়াম পালন করতে পারে নাই, এখন শাওয়ালের সিয়াম পালন করবে যুলকাদা মাসে। হুম, সিয়ামের নামই হলো শাওয়ালের সিয়াম, যুলকাদা মাসে করবে কেন?
রমজানের ব্যাপারে বলা হয়েছে, কোরআনেও বলা হয়েছে, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখরা, যে ব্যক্তি রোগাক্রান্ত হবে অথবা সফরে থাকবে সে ব্যক্তি রমজানের যে কয়টা সিয়াম ভঙ্গ করবে অন্য সময় এই সিয়ামগুলো পূর্ণ করে নেবে। অন্য সময়, অন্য সময় বলতে কোন মাসের অন্য সময়? শাওয়ালের বলা হয়েছে, ফিক্সড করে দেওয়া হয়েছে। আল্লাহ বলছেন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, দলিল এগুলো। তাহলে সে অন্য সময়ে সমপরিমাণ দিনে সিয়াম পালন করবে। এই কথাটা চুরাশি নম্বর, একশো চুরাশি এবং একশো পঁচাশি দুই আয়াতই বলা হয়েছে। তারপরে আল্লাহ কি বলছেন? ইউরিদুল্লাহ বিকুমুল ইউসরা, আল্লাহ তোমাদেরকে অন্য সময়ে এই সিয়াম পালন করার ফ্যাসিলিটি দিচ্ছেন কেন? এইটা তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সহজ, সহজ করা হয়েছে। কিন্তু এই এই ফতোয়াগুলোতে দেখছি কঠিন করে দেওয়া হয়েছে। আল্লাহ বলছেন ব্যাপক টাইম। আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাদিস থেকে বোঝা যাচ্ছে যে রমজান মাসের বাকি সিয়ামের জন্য ব্যাপক টাইম, কিন্তু এই মাসলাই বলতেছে যে না, সুযোগ নাই, সংকীর্ণ টাইম, এর মধ্যেই করতে হবে। এই জন্য আমি বলবো যে মহিলাদের ক্ষেত্রে অনেক বিপদ, এবং যাদের বাকি সিয়াম আছে তাদেরকে এই ফজিলত থেকে বঞ্চিত করার একটা মাসলা আমি মনে করি।